আমরা আসলে অনেকেই trading করি, বাট আমরা আসলে জানি না যে ব্যাংক এবং হেজ ফান্ড কিভাবে ট্রেড করে। তো আমরা যদি জানতে পারি অ্যাকচুয়ালি মানে তারা কিভাবে ট্রেড করে ব্যাংক এবং হেজ ফান্ড, যাদের কারণে আসলে মার্কেটে মুভমেন্টটা হয়। তো আপনি যদি ব্যাংক এবং হেজ ফান্ডের trading সিস্টেমটা না জানেন তাহলে আপনার ডিসিশন নিতে অনেক অনেক সমস্যা হবে এবং মানে আপনার trading <clears throat> করতে গিয়ে আপনার প্রফিট করার পসিবিলিটি অনেক বেশি কমে যাবে যত বেশি আপনি জানেন না কেন, মানে টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেটাই আপনি যত বেশি জানেন না কেন, এটা খুবই ইম্পর্টেন্ট যে ব্যাংক এবং হেজ ফান্ড কীভাবে ট্রেড করে বা কীভাবে ইনভেস্টিং করে, সব কিছু যদি আপনার ডিটেলস একটা ধারণা থাকে। তো আমি এই ভিডিওতে সেটাই আজকে দেওয়ার চেষ্টা করব। তো ব্যাংক এবং হেজ ফান্ড আসলে তিনভাবেই করে থাকে trading. স্ক্যাল্প, তারা স্ক্যাল্পিংও করে থাকে, ডে ট্রেডিংও করে থাকে এবং ইনভেস্টিংও করে থাকে। তো সাপোজ আমি হচ্ছে গোল্ডে বেশি ট্রেড করি, সো গোল্ডের বিষয়টা আমি বলি এবং গোল্ডের মানে বিষয় সম্পর্কে আমি ইউজুয়ালি আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ গোল্ডেই মূলত আমি ট্রেড করে থাকি অলমোস্ট, মানে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডই আমি গোল্ডেই করি। সো তো আমি হচ্ছে রিসার্চ করেছি এটা নিয়ে অনেক। তো আমি যেটা জানলাম যে ব্যাংক এবং হেজ ফান্ড গোল্ডে প্রচুর পরিমাণে তারা ট্রেড করে, হ্যাঁ, প্রচুর পরিমাণে তারা হচ্ছে পজিশন বিল্ডিং করে। তো তারা আসলে যেভাবে ট্রেড করে, রিটেল ট্রেডাররা যেভাবে ট্রেড করে তারা কিন্তু আসলে সেইভাবে ট্রেড করে না। আমরা যেভাবে করি যে রিস্ক টু রিওয়ার্ড দিয়ে, তারপরে মানে স্টপ লস দিয়ে, <clears throat> take profit দিয়ে ট্রেড করি, ব্যাংক এবং হেজ ফান্ড কিন্তু এইভাবে ট্রেড করে না। তারা হচ্ছে আপনার, তারা তো অনেক মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে ট্রেড করে, সো ওরা কিন্তু একসাথে সবগুলো পজিশন ওপেন করতে পারে না। তারা ধীরে ধীরে মার্কেটে ঢুকে এবং ধীরে ধীরে বের হয়। ধরেন তারা হচ্ছে কথার কথা ধরেন যে পঞ্চাশ মিলিয়ন ডলার নিয়ে তাদের একটা প্ল্যান যে তারা gold হচ্ছে বাই করবে। তো পঞ্চাশ মিলিয়ন ডলারের gold তারা কখনো কিন্তু একবারে বাই করতে পারবে না, কারণ এখানে সেলার থাকতে হবে। gold যদি বাই করে তাহলে সেলার তো থাকতে হবে, সেলার না থাকলে তারা বাই করবে কীভাবে পঞ্চাশ মিলিয়ন? সো ওরা হচ্ছে পঞ্চাশ মিলিয়ন ধীরে ধীরে বাই করে, যেমন এক মিলিয়ন এক মিলিয়ন করে ধরেন যে তারা হয়তো হয়তো বা এক সপ্তাহে বা পনেরো দিনে বা এক মাসে কিন্তু বাই করতে থাকে, একটু একটু করে বাই করতে থাকে। এবং তারা কিন্তু কিছু কিছু সেল পজিশনও তাদের থাকে, মানে শুধু বাই পজিশন থাকে না, তাদের কিন্তু সেল পজিশন থাকে, অথবা তারা অন্য কোনো অ্যাসেটে, মানে যেটা হচ্ছে অপোজিট হচ্ছে কোরিলেশন, মানে যেটাতে হেজ হয় আর কি, তারা হেজ করে রাখে। যেমন হচ্ছে তারা যদি gold বাই করে, অপোজিটে তারা হয়তো ডলার কিছু বাই করে রাখে। যদি গোল্ডের দাম বাড়ে সেক্ষেত্রে তারা ধীরে ধীরে গোল্ডটা যখন তারা একটা ভালো প্রিমিয়াম প্রাইস পায় তখন বিক্রি করতে থাকে এবং ধীরে ধীরে ইউএসডিটা তারা সেল করতে থাকে। তো তাদের পজিশনগুলো হয় কি, মানে ধীরে ধীরে আপনার সে স্কেল ইন করে, স্কেল আপ করে এবং স্কেল ডাউন করে, মানে পজিশন ধীরে ধীরে বাড়াতে থাকে আবার ধীরে ধীরে কমাতে থাকে, এবং দুই পাশেই তাদের কিন্তু পজিশন থাকে। তারা এমন না যে শুধু gold বাই করে বসে রয়েছে, অপোজিটে তারা একটা হেজিংয়ের জন্য তারা একটা অপোজিটের যে যে কোনো ধরনের একটা অ্যাসেট তারা বাই করে, যে গোল্ডের দাম যদি হঠাৎ করে কমে যায় তো সেটার দাম আবার বাড়ে, যদি গোল্ডের দাম কমে সেক্ষেত্রে কী হয়, ইউএসডির দাম বেড়ে যাবে। সো ইউএসডি তারা অন্য জায়গায় অন্য ইতেও তারা বাই করে রাখে। তো এইভাবে তারা হেজিং করে কিন্তু trading করে। কিন্তু এখানে আমাদের সবচেয়ে দেওয়ার বিষয়টা হচ্ছে যে আমরা হেজিং যে করে, তো আমরা কি আসলে রিটেল ট্রেডার হিসেবে কীভাবে হেজিং করতে পারি। তাদের হেজিংটা আর আমাদের হেজিংটা কিন্তু আলাদা। তারা হেজিং করলে হেজিং করে রিস্ক মিনিমাইজ করার জন্য, যেহেতু তাদের মিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টেড থাকে, সো ওরা কিন্তু সেটা হচ্ছে অ্যাফোর্ড করতে পারবে না, লুজ করা অ্যাফোর্ড করতে অ্যাফোর্ড করতে পারবে না এত বেশি লুজ। সো তারা এই কারণে হেজিং করে থাকে। তো অ্যাজ এ রিটেল ট্রেডার আমরাও কিন্তু কিছুটা চাইলে হেজিং করতে পারি, তবে ব্যাংক এবং হেজ ফান্ডের মতো কিন্তু আমাদের হেজিংটা তাদের হেজিংয়ের মতো সেম না। সো কীরকম, তো ধরেন যে আমরা ওরা যেমন হচ্ছে দুই পাশে পজিশন নিয়ে রাখি, কারণ তাদের হচ্ছে একটা এক্সপোজার দরকার, মানে তারা যে মানে বাই করছে ধরেন টেন মিলিয়ন, মানে কতটুক ক্যাপিটাল তারা একটা মার্কেটে ডিপ্লয় করতে পারছে, এটা কিন্তু তাদের একটা কেপিআই থাকে যে কতটুক ক্যাপিটাল তারা মার্কেটে ডিপ্লয় করতে পারছে। সো এবং রিস্ক মিনিমাইজ করে। তো তাদের মতো কিন্তু আমরা এমন না যে আমরা একসাথে মার্কেটে ঢুকতে পারবো না বা ধীরে ধীরে আমাদের বাই করতে হবে, আমরা কিন্তু চাইলে একসাথে বাই করতে পারি, কিন্তু আমরা যদি তাদের সিস্টেমে আমরা কিছুটা ফলো করতে পারি, তাদের সিস্টেমে যদি আমরা ট্রেড করতে পারি, তাহলে কিন্তু আমরা মানে প্রফিট করার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। কিভাবে? ধরেন gold আপ ট্রেন্ডে আছে, সো gold যখন আপ ট্রেন্ডে আছে তখন আমি একটু ডিপ পাইলে বা একটু যখন প্রাইস কারেকশন পাইলাম তখন আমি কিন্তু ধীরে ধীরে বাই করব। ধরেন আপনি যদি ওয়ান লট আপনার যদি বা ধরেন আপনার পয়েন্ট ওয়ান লট আপনি গোল্ডে বাই করেন নর্মালি, তো পয়েন্ট ওয়ান লট না করে আপনি point zero two point zero two করে এইভাবে পাঁচটা বাই করবেন, সেটা একবারে না। ধরেন পয়েন্ট জিরো টু বাই করলেন, এরপর যদি আপনার প্রফিটে চলে যায় gold, সেক্ষেত্রে আপনি কি করবেন, পজিশন আপনি চাইলে ক্লোজ করে দিতে পারেন প্রফিটে। আপনার মার্কেটের প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি মনে হয় যে না মার্কেট পিকে চলে আসছে, আপনি প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। আবার যদি মার্কেট একটু আরও আপনার বিপরীতে যায়, মানে লসের দিকে যায়, তখন আপনি কি করবেন, আপনি কিছুটা অ্যাভারেজিং করতে পারেন, পয়েন্ট জিরো টু আরেকটা আপনি বাই করলেন। তো এইভাবে আপনি একটা প্রাইস অ্যাকশন অনুযায়ী সবসময় যে আপনার পিন পয়েন্ট থেকে যে মার্কেট ব্যাক করে তা কিন্তু করে না। সো আপনি যখন অ্যাভারেজিং করেন তখন কি হয়, আপনার মানে পিন পয়েন্ট আপনার এক জায়গায় বাই করতে হবে এরকম কোনো নির্দিষ্ট আপনার মানে অ্যাকুরেসিটা অনেক বেশি ভালো হয়। আপনার ধরেন যে আপনার পিন পয়েন্টে বাই করলে তো আপনার অ্যাকুরেসিটা অনেক কম হবে। তো আপনি যখন একটা রেঞ্জ ধরে বাই করতেছেন যে আমি বাই করবো but point zero two zero two করে পাঁচটা আমি বাই করবো, যদি মার্কেট নিচের দিকে যেতে থাকে আমি পাঁচটা বাই করবো, এরপর আমি হোল্ড করবো। তারপর যদি আমার একটা লেভেলে চলে মানে একটা লেভেল পরে যদি মার্কেট লসে যায় তখন আমি মার্কেট থেকে বের হয়ে যাব। মানে স্টপ লসটা আমার ডাইনামিক থাকবে, স্টপ লসটা একটা সিঙ্গেল প্লেসে না, স্টপ লসটা একটা রেঞ্জ থাকবে।
আমি যেমন ঢুকবো মার্কেটে রেঞ্জ হিসেবে, আমি বের হবো মার্কেট থেকে রেঞ্জ হিসেবে। তো এই জিনিসটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের অ্যাকুরেসি অনেক বেশি বেড়ে যাবে। কারণ আপনার যে ছোটো ছোটো স্পাইক বা আপনার ধরেন যে স্টপ লস হিট করে আবার মার্কেট তার ডিরেকশনে চলে যায়, তো সেটার জন্য আপনি এখান থেকে অনেক বেশি বেনিফিট পাবেন। তো আমরা এটা একটা মেথড। আর একটা মেথড হচ্ছে যে আপনি ধরেন বাই করছেন, পাঁচটা পজিশন আপনি বাই করলেন, বাই করার পরে আপনার আপনি জানেন যে gold যেহেতু আপ ট্রেন্ডে থাকে, আপনি জানেন যে gold আপ ট্রেন্ডে যাবে, বাট এটা প্রাইসটা কারেকশন নিচ্ছে। তো কারেকশন নেওয়ার সময় যখন পাঁচটা পজিশন আপনি ওপেন করছেন, ওপেন করার পরে আবার এটা ধরেন যে লসের দিকে যাইতেই আছে, তখন আপনি কি করতে পারেন, আপনি হেজিং করতে পারেন। তো আপনি বাই পজিশন পাঁচটা নিয়ে রাখছেন, তখন আপনি কি করলেন, সেলে আপনি পয়েন্ট জিরো টু এর দুইটা পজিশন আপনি সেল ওপেন করলেন, যেহেতু <coughs> মার্কেট নিচের দিকেই যেতে আসে যেতে আসে। সো আপনি মার্কেট যদি আরও নিচে যায়, আপনি দুইটা সেল পজিশনগুলো আপনি প্রফিট নিয়ে বের হয়ে গেলেন, এবং আবার মার্কেট যখন ব্যাক করে আপনার পজিশনের দিকে ব্যাক করে, তখন আপনি কিন্তু ওইটাও আপনি প্রফিটে বের হতে পারতেছেন। প্লাস আপনি যে মার্কেটে আপনি যে সেল পজিশন নিছেন ওটা কিন্তু হেজ হিসেবে আপনি ওইটাও প্রফিট নিতে পারছেন। সো আপনার প্রফিটটা এখানে মাল্টিপ্লাই হচ্ছে। এবং আপনার যদি ধরেন মার্কেট অনেক বেশি কারেকশন নেয়, তাও কিন্তু আপনি হেজ করে আপনার যে লসটা এটা মিনিমাইজ করতে পারেন, আপনার রিস্কটা মিনিমাইজ করতে পারেন। তো হেজ করে করে আপনি ধরেন আপনার পজিশনটাকে সেল পজিশনে আপনি হেজ করে প্রফিট নিয়ে বের হইলেন, তারপরে যখন আপনার অনেক বেশি কারেকশন হয়ে যাবে বা একটা সাপোর্ট বা রিজেকশন এরিয়াতে যখন আসবে, তখন আপনি মার্কেট থেকে বের হয়ে গেলেন। তো হেজিং করে আপনি গোল্ডে অনেক ভালো আপনি প্রফিট করতে পারবেন। আপনারা চাইলে আমি ডিটেল স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও বানাতে পারি, আপনাদের ডিটেল চার্ট শো করে। তো যদি আপনাদের চান তাহলে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে ভিডিও করলাম, কারণ মাঝখানে অনেকদিন সময় ছিল না, তো এখন একটু ফ্রি থাকার কারণে ভিডিওটা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।